আসসালামু আলাইকুম দর্শক, বাংলা আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। শুরুতেই জানিয়ে দিব, গাজা যুদ্ধ বন্ধে রাজি ইসরায়েল।
এরপর জানিয়ে দিব, কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের শীর্ষ গোয়েন্দাকে ফাঁসি দিল ইরান। সর্বশেষ জানিয়ে দিব, সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটে যোগ দেবে ইরান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
গাজা যুদ্ধ বন্ধে রাজি ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। সোমবার 29 সেপ্টেম্বর গাজা যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত ডোনাল্ড ট্রাম্পের 20 দফা প্রস্তাবে সম্মতি জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাক্ষাতের সময় নেতানিয়াহুর সামনে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য 20 দফা পরিকল্পনা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এতে সম্মতি জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, যুদ্ধ বন্ধের আগে প্রথম পদক্ষেপ হবে সাধারণ প্রত্যাহার এবং তারপর 72 ঘণ্টার মধ্যে আমাদের সমস্ত জিম্মিকে মুক্তি দেওয়া। তিনি আরও বলেন, পরবর্তী পদক্ষেপ হবে একটি আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা করা, যার দায়িত্ব থাকবে হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ এবং গাজাকে সামরিকীকরণ করা। যদি এই আন্তর্জাতিক সংস্থা সফল হয়, তাহলে আমরা স্থায়ীভাবে যুদ্ধের অবসান ঘটাব। প্রস্তাব অনুযায়ী গাজার নিয়ন্ত্রণ হামাসের হাতে থাকবে না। গাজায় যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে। এই প্রশাসনের মূল দায়িত্বে থাকবেন ডোনাল্ড ট্রাম্প। গাজার মানুষ গাজাতেই থাকবেন এবং তাদেরকে বাস্তুচ্যুত করা হবে না বলে প্রস্তাবে বলা হয়েছে। প্রস্তাব কার্যকর করার আগে হামাসকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হবে। এরপরই গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দিকে যাবে ইসরায়েল। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এখনও ট্রাম্পের প্রস্তাবের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি।
এরপর জানিয়ে দিব, কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলার জেরে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার 29 সেপ্টেম্বর হোয়াইট হাউস থেকে কাতারের প্রধানমন্ত্রীকে ফোন করে হামলার জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে নেতানিয়াহুর ঘনিষ্ঠ একটি সূত্র এ তথ্য জানিয়েছে। নেতানিয়াহু যখন ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করছিলেন, তখনই কাতারের প্রধানমন্ত্রীর কাছে এ ফোন কলটি যায়। আলোচনা সম্পর্কে অবগত আরও একটি সূত্র জানিয়েছে, একটি কাতারি টেকনিক্যাল টিমও সে সময় হোয়াইট হাউসে উপস্থিত ছিল। ইসরায়েলে একটি সূত্র জানায়, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে 9 সেপ্টেম্বর ভয়াবহ বিমান হামলা চালানো হয়। ওই হামলায় হামাসের নিম্ন পর্যায়ের পাঁচজন সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মী নিহত হয়েছিলেন। তবে ঘটনাস্থলে থাকা হামাসের পাঁচ নেতৃস্থানীয় সদস্য হামলায় অক্ষত ছিলেন। এ ঘটনায় আরব দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের শীর্ষ গোয়েন্দাকে ফাঁসি দিল ইরান। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আরও এক ব্যক্তির ফাঁসি কার্যকর করেছে ইরান। ইরানের বিচার বিভাগের অফিসিয়াল সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই ব্যক্তিকে ইরানে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ গুপ্তচর হিসেবে চিহ্নিত করা হয়েছিল। জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর এটি ইরানের দশম ফাঁসি। খবরে বলা হয়, বাহমান টিবিএসএলকে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিনি সংবেদনশীল টেলিকমিউনিকেশন প্রকল্প নিয়ে কাজ করতেন। মিজান জানায়, মোসাদের মূল লক্ষ্য ছিল টিবিওসালের মাধ্যমে সরকারি প্রতিষ্ঠানের ডাটাবেজে প্রবেশ করা এবং ইরানের ডেটা সেন্টারে নিরাপত্তার ফাঁক তৈরি করা। এছাড়া তারা ইলেকট্রনিক সরঞ্জাম আমদানি পথও খতিয়ে দেখার চেষ্টা করছিল। ইরানের সুপ্রিম কোর্ট অভিযুক্তের আপিল খারিজ করে পৃথিবীতে দুর্নীতি ধারা অনুযায়ী মৃত্যুদণ্ড নিশ্চিত করেছে। টিবিয়াসেল এই মাসে ফাঁসি দেওয়া দ্বিতীয় ব্যক্তি। এর আগে বাবাক শাহবাজি নামের এক ব্যক্তি একই অভিযোগে ফাঁসির মুখোমুখি হন। তবে মানবাধিকার কর্মীরা দাবি করেছেন, শাহবাজিকে চাপ প্রয়োগ করে মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয়েছিল। উল্লেখ্য, ইরান ও ইসরায়েলের দীর্ঘদিনের ছায়াযুদ্ধ এবং জুনের পূর্ণমাত্রায় সামরিক সংঘাতের পর ইরান মোসাদ সংশ্লিষ্টতার অভিযোগে বহু ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে। সূত্র আল জাজিরা।
সৌদি আরব ও পাকিস্তানের সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তিকে স্বাগত জানিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি মত দিয়েছেন, ইরানেরও এই জোটে যোগ দেওয়া উচিত। সোমবার ইরানের সরকারি গণমাধ্যম তেহরান টাইমস এ খবর প্রকাশ করেছে। শনিবার সম্প্রচারিত এক টিভি সাক্ষাৎকারে সাফাভি বলেন, রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে হওয়া কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি একটি গঠনমূলক উদ্যোগ। তার মতে, এটি আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি বলেন, আমাদের বিশ্লেষণ হল এই চুক্তি ভালো। পাকিস্তান বলেছে চাইলে অন্য দেশও এতে যোগ দিতে পারে। আমি সুপারিশ করছি ইরানকেও এতে অংশ নেওয়া উচিত। সাফাবি আরও বলেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক মিলিতভাবে একটি প্রতিরক্ষা জোট গঠন করতে পারে। যদিও আমার ধারণা মার্কিনীদের আশীর্বাদ ছাড়া রিয়াদ ইসলামাবাদ এমন চুক্তিতে যেত না, তবুও বলছি, আঞ্চলিক পরাশক্তি হিসেবে আমাদের এই জোটে অংশগ্রহণের প্রস্তুতি নেওয়া উচিত। প্রস্তুতি শেষ হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এটি আমাদের সামরিক কূটনীতি ও পররাষ্ট্রনীতির সঙ্গে সম্পর্কিত বিষয়। গত ১৭ সেপ্টেম্বর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রতিরক্ষা চুক্তিতে সই করেন। চুক্তির শর্ত অনুযায়ী এক দেশ যদি তৃতীয় কোনো দেশের আক্রমণের শিকার হয়, তবে অপর দেশ তাকে সুরক্ষা দেবে। উভয় পক্ষই এই চুক্তিকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক বলে আখ্যা দিয়েছে।
এই সইয়ের একদিন আগে কাতারের রাজধানী দোহায় এক জরুরি আরব ইসলামিক সম্মেলন বসে। কাতারে হামাস সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলের প্রাণঘাতী হামলার প্রেক্ষাপটে আয়োজন করা ওই সম্মেলনে মুসলিম দেশগুলোকে বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। এরপর থেকেই পাকিস্তান ও ইরান সহ একাধিক মুসলিম দেশ নতুন করে আঞ্চলিক নিরাপত্তা জোট গঠনের প্রয়োজনীয়তার কথা বলছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন, মার্কিনীদের অনুমতি ছাড়া ইসরায়েল দোহায় এমন হামলা চালাতে পারত না। তিনি মুসলিম দেশগুলোকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে একটি ইসলামিক প্রতিরক্ষা জোট গঠনের আহ্বান জানান।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।